আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এইচএসসি পরীক্ষার পাশাপাশি অ্যাডমিশনের পড়া পড়ে অন্যদের থেকে এগিয়ে থাকতে চাও, ঠিক তাদের জন্য। তো প্রথমেই বাংলা নিয়ে বলবো আমি। তো তোমরা বাংলা পড়ার জন্য বাংলা বিচিত্রা অথবা অভিযাত্রী বইটি পড়তে পারো। এরপরে আছে ইংরেজি। ইংরেজি শুধুমাত্র একটি বই পড়ে কখনোই এগিয়ে থাকা যাবে না এবং সম্পূর্ণভাবে বিস্তারিত জানা যাবে না। এর জন্য তোমাদেরকে কয়েকটি বই পড়তে হবে, যেমন পিসি দাস, ব্যালেন্স টফেল, কম্প্যাক্ট, ইংরেজি বিচিত্রা। এই বইগুলো পড়লে তোমরা অনেক সহায়তা পাবে। এছাড়া তোমরা সাধারণ জ্ঞানের জন্য মির্স জিকে অথবা জুবায়ের জিকে বই পড়তে পারো। এই বইগুলো যদি তোমার অ্যাডমিশনের পড়ার পাশাপাশি পড়ো, তাহলে তুমি অনেক এগিয়ে থাকবে। তবে একটা দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষার যে পড়াটা আছে ওটা বেশি বেশি পড়তে হবে, তার পাশাপাশি অ্যাডমিশনের পড়াটা পড়তে হবে, তবে নিয়মিত, তবে সেটা যেন অল্প সময়ের জন্য হয়।